উত্তরবঙ্গের রেসিপি তৈরি করব আজকে হলো দক্ষিণ অঞ্চলের বউ। আমি যেহেতু দক্ষিণ অঞ্চলের, তো উত্তরবঙ্গের রেসিপিটা আমার অনলাইনে দেখলাম বা অনেক দেখি, তো এইভাবে ভালো লাগে, আমি রান্না করে একবার ট্রাই করলাম। তো সেই রেসিপিটা আজকে শেয়ার করতেছি সবার মাঝে। তো আমি আলু গাটি দিয়ে বড় মাছ রান্না করব। তো আলুগুলো সেদ্ধ করে নিচ্ছি, এবার ছিলে নেব, তারপর একটু ভেঙে নিচ্ছি, তাহলে মানে ভেঙে ভেঙে আর কি দিতে হয়। তো আলু ছিলে ভাঙা শেষ, এবার একটু মশলা রেডি করে নিচ্ছি। আদা, রসুন, কাঁচামরিচ আর হলো গিয়ে পেঁয়াজ, ওগুলো শিলপাটে বেটে দিব। বেটে দিলে খেতে নাকি একটু বেশি ভালো হয়, আসলেও ভালো হয়, যেহেতু আমি আগেও করে খেয়েছি। আর এখানে বড় মাছ নিয়ে নিলাম, মাছগুলো নুন আর হলুদ মাখিয়ে নিব ভাজার জন্য। করে তেল গরম দিয়ে দিচ্ছি মাছ ভাজার জন্য। বা এক এক করে সবগুলো মাছ ভেজে নেব। তো আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন দেশ ও দেশের বাইরের সকল ভাই বোনদের প্রতি জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আর উত্তরবঙ্গে যদি কোনো ভাই বোন যে থেকে থাকেন, যদি রেসিপিটা দেখে থাকেন, অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভুলগুলো শুধরে দিবেন। আমার কাছে আপনাদের এই রেসিপিগুলো খুব ভালো লাগে। তো আলুগাটি দিয়ে আরও অন্যান্য কিছু দিয়েও রান্না করে খাই, সেগুলো আমি চেষ্টা করব প্রেজেন্ট করার জন্য। তবে আজকে আলুগাটি দিয়ে বড় মাছের রেসিপিটা দিলাম। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। বাটা মশলাটা একটু ভেজে নেব। একটু পানি দিয়ে দিলাম কষানোর জন্য, স্বাদ মতো নুন দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি আর দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব। তা আমরা হচ্ছে কি মানে অনেক জেলাতে আছে এক এক রকমভাবে খায়, এক একটা মানুষ এক একটা মানে বিভিন্ন রকম করে বিভিন্ন খাবার তৈরি করে খায়। কেউ এভাবে ওভাবে বিভিন্ন রকম করে খেয়ে কিন্তু যার যার সংসার, ফ্যামিলি, বাচ্চা, বউ সবাইকে নিয়ে কিন্তু ভালো আছে, সুস্থ আছে। তো এই রেসিপিটা অনেক স্বাস্থ্যসম্মত, আমার কাছে খুবই ভালো লাগে। আর উত্তরবঙ্গের ভাই বোনেরা যারা এই রেসিপিগুলো অনলাইনে দিয়েছেন, আপনারা তো অনলাইনে না দিলে তো আমরা দেখতাম না, আমরা যে দক্ষিণবঙ্গে থাকি কখনো যাওয়া হয় নাই। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখে থাকেন অবশ্যই আমাকে ভুল ত্রুটি শুধরে দিবেন। তো মশলাগুলো কষিয়ে আমি আলু গাটিগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোল দিয়ে দিলাম, যেহেতু সেদ্ধ আলু বেশি ঝোল দেওয়ার দরকার নেই। আর এই রেসিপিটা ঝোল ঝোলই খায় তাহলে খেতে মজা। তো আলু গাটি যেহেতু ফুটে গেছে, এবার আমি ভাজা মাছগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিচ্ছি মাছগুলো দিয়ে। আমি রান্নাটা রাতে করতেছি, তার জন্য হয়তো বা লাইটিং একটু সমস্যা, তাই ভুল ত্রুটি আমার দর্শকরা অবশ্যই ক্ষমা করবেন। তো রান্নাটা প্রায় হয়ে আসছে। এবার টালা জিরা দেবো। টালা জিরার গুঁড়া দিলে এই রান্নাটা মানে আরও বেশি স্বাদ হয় বা টেস্ট হয়, মজা হয়। তো টালা জিরার গুঁড়া দিব আর কয়েকটা ধনিয়া পাতা দিব, একটু বেশি করে দিব। একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর একটু জাল করে নামিয়ে নিব। এটা কিন্তু ঠান্ডা হলে আরও বেশি ঘন হয়ে যাবে। তো এটা হলো আমার আলু গাটির ফাইনাল লুক চলে আসছে। এবার আমি নামিয়ে নেব। এবার আমি বেড়ে নিচ্ছি, যেহেতু আমি লাটকি চুলা রান্না করি, হাঁড়ি পাতিল কালির ঘরে নেওয়া যাবে না। তো কেমন হয়েছে আলু গাটির রেসিপিটা অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন আর অবশ্যই সাপোর্ট করবেন। আপনাদের অন্তর অন্তঃস্থল থেকে একটু ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।